Hello everyone, welcome to my blog. আর কালকে হচ্ছে সরস্বতী পুজো, আজকেও সরস্বতী পুজো আছে আর আমরা করব কালকে। তো তার জন্য এখন যাব প্রতিমা দেখতে। তো দেখা হচ্ছে তোমাদের সাথে বাজারে গিয়ে।
তো অনেকক্ষণ ধরে বাজারে এসেছি, পেয়ে গিয়েছিলো খিদে। আর হ্যাঁ, আমার সাথে এসেছে আমার বৌদি আর দাদার দুই ছেলে মেয়ে আর একটা দাদার ছেলে। তো সবাই মিলে আমরা এখন বাজারঘাট করব, তাই জন্যে একটু খাওয়া দাওয়া করে নিলাম আগে। খাচ্ছি হচ্ছে সিঙাড়া আর হচ্ছে তার সাথে ছিল মিষ্টি। তো খেয়ে দিয়ে আমরা এখন যাব অন্য জায়গায়, দেখা যাক কোথায় যাওয়া যায়। তো চলে এসেছি পাশে একটা জামা কাপড়ের দোকানে, কারণ ওই মেয়ের জন্য নেওয়া হবে শাড়ি। তো এই সুন্দর শাড়িটাও পছন্দ করেছে, তো বৌদি ওর জন্য এই শাড়িটা নিল, কারণ সরস্বতী পূজায়ও সাজগোজ করবে। আর ছোটোবেলায় আমরা এরকম শাড়ি পরতে খুব ভালোবাসতাম, ছোট্ট শাড়িগুলো দেখতে তো আরও বেশি ভালো লাগে। তো তারপরে চলে আসলাম ঠাকুর দেখতে। এখান থেকে যেহেতু আমাদের কাঠামোর পুজো হয়, মানে যজ্ঞ হবে, তো কাঠামের ঠাকুর নিতে হবে, তাই আমরা কাঠামের ঠাকুর নিয়ে নিয়েছিলাম। এই যে দেখো আমাদের ঠাকুরের মুখ এখানটায় মানে পেপার দিয়ে আটকে দিচ্ছে। তো এই ঠাকুরটাই আমরা চয়েস করেছি। তো এখানে রেখে এখন যাব অন্য কিছু বাজার করতে। তারপরে চলে এলাম দশকর্মার বাজারে। দেখো দশকর্মার বাজারে কত কিছু, আমার খুব ভালো লাগে দশকর্মার বাজারে বাজার করতে। এখান থেকে ঠাকুরের পুজোর জন্য যত সামগ্রী লাগে সব কিছু নিয়ে আমরা আবার যাব আরেকটা দোকানে। আজকে পুরো দোকান থেকে দোকান ঘোরা হবে। আর দেখো ছোট্ট একটা চিরুনি ওর পছন্দ হয়ে গেছে, দোকানদার ওকে ফ্রিতেই দিয়ে দিল এটা। আমার তো খুবই ভালো লাগছিলো চিরুনিটা দেখতে। তারপর আমরা চলে এলাম ঠাকুরের সেই বিদ্যাগুলো হয় না, সেগুলো নিলাম একটা, আর মালা নিলাম। আর আমরা যেহেতু দ্বিতীয় দিন পুজো করছি, তাই তার আগের দিন বাজারে প্রচুর পরিমাণে ভিড় ছিল। তারপরে চলে এলাম ঘট নিতে হবে, প্রদীপ নিতে হবে সেই দোকানে। তো সমস্ত দোকানগুলো এখানে পরপর পরপর লাইন দিয়ে রয়েছে। আর এখানে হচ্ছে চিনি বাতাসার দোকান। আর দেখো ওগুলোকে আমরা শিঙা বলি, কত সুন্দর লাগছে দেখতে। তারপরে এলাম পলাশ ফুল তো ম্যান্ডেটরি, সরস্বতী পুজোতে লাগে পলাশ ফুল, আর যবের শীষ আর দোয়াত কলম সব কিছু নিয়ে এবার যাব আমরা আমাদের নিজস্ব দরকারে। তো এখন এসেছি, আমি যেহেতু শাড়ি পরবো তার জন্য একটা ব্লাউজ নিতে হবে। তো কেনা ব্লাউজ খুব কম পরি, কিন্তু আমার শাড়ির সাথে ম্যাচিং করে পরতে হবে বলে একটা কেনা মানে ব্লাউজ কিনতে এসেছি। তো বিভিন্ন ধরনের ব্লাউজ দেখছিলাম, তো সবগুলোই মোটামুটি পছন্দ হচ্ছিলো, কিন্তু লাস্টে আমার শাড়ির কালারে ম্যাচিং করে একটা নিয়ে তারপর একটু সাজগোজের দোকান থেকে সাজগোজের জিনিসপত্র কিনে এবার আমরা যাচ্ছি বাড়িতে। তো বাড়ি এসেও কাজ রয়েছে আমাদের। আর আমাদের ব্রাহ্মণ বলেছে একদম ভোরবেলা আসবে, তাই ভাবলাম সকালবেলা উঠে সময় পাবো না স্নান করে আলপনা দেওয়ার, তাই আগের দিন রাত্রিবেলায় আলপনা দিয়ে রাখছিলাম। আর আলপনা কেমন হয়েছে সেটা তোমরা লাস্ট পর্যন্ত দেখলেই বুঝতে পারবে। আলপনা দিতে আমার বেশ ভালোই লাগে, খুব একটা ভালো পারি না, কিন্তু যেটুকু পারি মোটামুটি খারাপও হয় না। তো এই হচ্ছে আমার সম্পূর্ণ আলপনা। অনেক রাত হয়ে গেছিলো, তাই চারিদিকটাই দিতে পারিনি, বৌদিকে বললাম বাকিটা তুমি দিয়ে দিও। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।